Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি Ritu, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, আরও অনেক অনেক ভালোবাসা। রান্নাঘরের সমস্ত থালা বাসন বার করে কলপাড়ে রেখে দিয়েছি, রান্নাঘরটা ক্লিন করা হয়ে গিয়েছে, আর ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, সাথে রান্নাঘর ঝাড় দিয়ে এই যে ছোটো উঠানটা ঝাড় দিলাম, আর এই যে বাড়ির সাইড দিয়ে একটু রাস্তা টাইপের আছে, এখানেও ঝাড় দিয়ে দিচ্ছি। যেহেতু নতুন ঝাঁটা, নতুন ঝাঁটাতে না ভালো করে মানে ধুলো বালি পাতা এগুলো যেতে চায় না, একটু কষ্ট হয়। তবুও যেহেতু ওই আছে, তো ওই হচ্ছে সম্বল, ওই দিয়ে যেটুকু হয় সেটুকু আমি পরিষ্কার করার চেষ্টা করি। আর এই যে এই জবা ফুল গাছটা রাস্তায় একদম ঝুলে পড়েছিল, তো দুটো ডাল আমি ছেঁটে দিয়েছি। এমনিতেই আমার ফুল গাছ হোক বা অন্য গাছ ডাল কাটাকাটি একদম ভালো লাগে না, কিন্তু রাস্তায় যেতে আসতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই কেটে দিলাম। আর এই যে এই জায়গাটাতে একটা বোতলে ঋষিকা টাইম ফুল গাছ লাগিয়েছে, সেটা আমি ঝুলিয়ে দিলাম। এর মধ্যেই কিন্তু অনেক কাজ বাজ আমার হয়ে গিয়েছে। ওই যে কলপাড়ে যে থালা বাসনগুলো দেখা যাচ্ছিলো সেগুলো মাজা ঘষা হয়ে গিয়েছে। তারপর চলে এসেছি বিছানা গুছিয়ে নিতে। ঘরের বিছানাটা ঋষিকা গুছিয়ে নিয়েছে, আমি এই যে বারান্দার বিছানাটা গুছিয়ে যে সিঁড়িটা একটু ধুয়ে নিচ্ছি। আজকে সিঁড়িতে মনে হচ্ছিলো একটু বেশি বেশি ধুলো আছে, যাই হোক সিঁড়িটা ধুয়ে তারপর সকাল সকাল স্নান করে নিলাম। এই সকাল সকাল স্নান করে নিয়েছি, বেশ মানে ভালোই হয় জানো, মানে টেনশন মুক্ত হয়ে যাই যে স্নান তো আর করতে হবে না। আর সকাল সকাল স্নান করে পুজোটা দেওয়া হয়ে গেলে আরও ভালো হয়। তো আমার তো মানে প্রায় দেরি হয়ে যায়, সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে রেখে তারপরে যাই আমি পুজো দিতে। আর বেশ কয়েকদিন ধরে আমি আগে স্নান করে তারপরেই কিন্তু পুজোটা দিয়ে মানে রান্না করার আগে স্নান করে পুজোটা দিয়ে দিচ্ছি। তো আজকে কোন ভাগ্য ফলে যাই হোক এই জবা ফুল গাছে দুটো ফুল দেখতে পেলাম। জানি না হয়তো কারোর নজরে পড়িনি বা খুব সকাল সকাল সে ফুল তুলেছে বলে আজকে কিন্তু এইগুলো নজরে পড়েনি। পরে আমি গিয়ে দেখি কি দুটো ফুল দেখা যাচ্ছে, তাই দুটো ফুল এনে ওই যে মা কালীর চরণে দিয়ে দিলাম। তারপরে এখন করতে হবে রান্না। তো কচুর লতি আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, ওই স্নান করার আগেই আমি এইগুলো কেটে রাখি, মানে যেগুলো রান্না বান্না করব, যাতে স্নান করে আসার পর আমাকে যেন গুছিয়ে না নিতে হয়। তো এখন এই যে কচুর লতি রান্না করব, আর এই কচুর লতিটার জন্যে আমি একটু জিরে ভেজে তুলে রাখছি। আর কালকেও যে মাছ রান্না করেছিলাম তো হাফ মাথা ছিল, তো সেই মাথায় এখন টুকরো টুকরো করে ভালো করে ভেজে নিচ্ছি।
এই রকম বড় মাথা থাকলে আমি এমনটাই করি, একটু টুকরো টুকরো করে তারপরে ভালো করে ভেজে নিই। আমার মনে হয় কি মাথার মাঝখানে মানে ভেতরের দিকে মনে হয় বেশি একটা ভালো ভাজা হয় না, যার জন্য টুকরো করে ভেজে নিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো তার জন্যে আমি ভেজে নিই ওইভাবেই। তারপরে এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে কচুরলতিগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে সুন্দর করে ভেজে নেব। তারপরে একটু ঝোল দিয়ে দেবো। তো এই কচুর লতিটা যে কত ফেভারিট মানে কি আর বলবো, ভাজাটাও আমি খুব ভালো খাই, সে পেঁয়াজ দিয়ে হোক বা রসুন দিয়ে হোক, আর ছোটো গুঁড়ো মাছ দিয়ে তরকারি রান্না করলেও ভালো লাগে, বা বড় মাছের কাঁটা দিয়েও রান্না করলে আমার ভীষণই ভালো লাগে। যাই হোক, এখন এই যে মশলাটা বেটে এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লতিগুলো দেখতেই পাচ্ছ পুরো গলে গিয়েছে। এখন এই লতির তরকারিটা আমি নামিয়ে নেব। আজকে আমি শুধু এই কচুর লতির তরকারি রান্না করেছি, আর কিন্তু কিচ্ছু করিনি। কি ভাবছো যে এই একটা তরকারি দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হবে? না, পূজা রান্না করেছে ডিমের তরকারি, তো এই ডিমের তরকারি দিয়ে আর এই যে কচুর লতির তরকারি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। এইভাবে মিলেমিশে যদি বুদ্ধি করে সবাই থাকা যায়, জীবনটা কিন্তু খুব সহজ হয়ে যায়, কোনো কষ্টই কিন্তু হয় না। সত্যি শান্তিতে থাকতে পারলে আর কিচ্ছুই লাগে না। ধন সম্পদ থাকা জরুরি নয়, জীবনে শান্তি থাকাটা সত্যি খুবই জরুরি। তো এই শান্তি ছাড়া কোনো কিছুই চলে না। যদিও বা ধন সম্পদ থাকে, এই শান্তি না থাকলে কিন্তু তার জীবনটা খুবই কঠিন হয়ে যায়। যাই হোক, তারপর আজকে তোমাদের দাদাভাই ওই চান্দুয়াটা টানিয়ে দিয়েছে এতদিন পর। আসলে এতদিন সময় হয়ে পারছিল না, তাই চান্দুয়াটা টানতে পারছিল না, আর সেই চান্দুয়ার জন্যে লাইটটাও সেট করতে পারছিল না। আজকে বলেছে যে রাত্রে আমি লাইটটা সেট করে দেবো, কারণ এখন ওর কাছে একদমই টাইম ছিল না। যাই হোক, ও তো চলে গিয়েছে। তারপর এই যে আমাদের গাছের দুটো আম ছিল, এই দুটো আম ভাবছি চলো কেটে দেখি। তো একটা আম দেখি ওর মধ্যে পোকা পড়ে গিয়েছে, আর এই আমটা খুব সুন্দর করে দেখে নিয়েছি, এ কিন্তু একদম ঠিকঠাকই আছে। রাখি দে চান্দা বলে এক বোনু কমেন্ট করেছে, তোমার কি 3 ছেলে মেয়ে আর পূজাকে? তো বলতে পারো তিনটেই, <laughs> মানে আমারও তিনটে, আবার ওইদিকে পূজারও তিনটে। আসলে আমরা যেখানেই যাই না কেন সবাই একই জিনিস ভাবে যে আমারও তিনটে ছেলে মেয়ে, পূজারও তিনটে ছেলে মেয়ে। তো আসলে আমার একটা মেয়ে আর পূজার হচ্ছে দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো ও যেখানে যায় ওই তিনটেরে নিয়ে যায়, আর আমিও যেখানে যাই তিনটে আমার সাথেই থাকে, আর বাড়িতেও তিনটে নিয়ে আমিও থাকি, ও থাকে। তো এই টোটাল বলতে পারো আমাদের তিনটেই ছেলে মেয়ে। আর পূজা আমার যা হয় প্লাস আমার বোনও হয়। যাই হোক বোনু, তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছো। আর এক ভাই আছে, সেই ভাই কমেন্ট করেছে, দিদি আমি তোমার ব্লগ দেখতে অনেক ভালোবাসি, দিদি আমার একটা রিকোয়েস্ট রাখবে প্লিজ, তোমার এই ভিডিওতে আমার নাম একবার নিও।
তাহলে আমার অনেক ভালো লাগবে। প্লিজ আমার নামটা একবার নিও। আর এই ভাইটার নাম হচ্ছে দীপক সাহা। যাই হোক ভাই, আমি তোমার নাম নিয়েছি। আর কি বলতো, কালকে ভিডিওতে নিতে পারিনি, কালকে সত্যি এত মানে আমি ব্যস্ত ছিলাম, আর তোমার নামটাও আমার একদমই মনে ছিল না। এরপর ইভা হালদার, তাহরিমা ইরা, সিম্পল শম্পা ব্লগ, মিতালি চৌধুরী, প্রদীপ সিংহা, শিল্পী সিংহা, শিপ্রা রাজীব ব্লগ, পূজা দাস, এসব আইডি থেকে তো সুন্দর সুন্দর কমেন্ট আসতেই থাকে। আর একটা আইডি আছে অনু রাজপুত বলে, তো ওই বুনুটা আমাকে হিন্দিতে কমেন্ট করেছিল যে आपको क्या हिंदी आती है? तो हाँ, मुझे हिंदी समझ में भी आता है, बोलना भी आता है। आप जब चाहें तब कमेंट कर सकती हैं और कोई सवाल हो उसे भी पूछ सकती हैं, आपके सवालों का जवाब भी मिल जाएगा। তো চলো, ভিডিওটাও এখন শেষের দিকে চলে এসেছে। আজকে রাত্রে পূজা কাবুলি ছোলা রান্না করেছিল আর লুচি করেছিল। আমি শুধু ভাত করেছিলাম, ওই বাঙালিদের ভাত ছাড়া চলে না, তো তাই করেছিলাম। খাওয়া দাওয়ার আধ ঘন্টা পর এই যে গ্রিন টিটা করে খেয়ে নিচ্ছি, আর এখন ভিডিওটাও আমি শেষ করে দেবো। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো। Tata, bye bye, good night.